কত সুন্দর দেখছেন, চকলেট কালার এবং পেঁয়াজ কালার, অনেক সুন্দর লাগতেছে ওড়নাটা। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার, এই যেগুলা, এই যে ডিজিটাল প্রিন্ট।
রাকিব ভাই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ আছেন আপনারা ওনার প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিতে। তো আমরা হচ্ছি ওনার প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব মেশিন দ্বারা তৈরি করে আপনাদেরকে আমরা খুব রিজনেবল প্রাইসে আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি। আপনারা অযথা অন্য কোথাও থেকে ওড়না নেবেন না, লাক্সারী ওড়না হাউস থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে মাল। ডিজাইনগুলা খুবই চমৎকার ডিজাইনগুলা। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে হোয়াইট কালার একটা কম্বিনেশন, জাস্ট ফুটে আছে ওড়নাগুলো। এই যে আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি, এই ওড়নাগুলো দাম পড়বে চেঞ্জ হয়। আপনারা ভিডিওটা আপনারা যখন দেখবেন ঠিক তখনই অর্ডার করবেন, সরাসরি অর্ডার অর্ডার করবেন আমাদের কাছ থেকে, তাহলে পাইকারি। বিষয় হচ্ছে আপনার পুঁজি কম, নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন যে আমি ব্যবসা করব লস খাবো কিনা। তো দেখেন আপনারা ভিআইপি স্টার লোন একশো পার্সেন্ট কটন কাপড়, একশো পার্সেন্ট কটন লিখেই আছে। তো আপনারা বুঝতে পারতেছেন যে ওড়নাগুলো সম্পূর্ণ সুতি কাপড়। আমাদের কাছে পাইকারি সন্ধান যাচ্ছেন তাহলে আপনাদের ফার্স্ট চয়েস হতে পারে লাক্সারী ওড়না হাউস, কেননা আমরা নিজস্ব কাপড় এবং নিজস্ব মেশিন দ্বারা ওড়নাগুলো তৈরি করে থাকি। তো আমাদের কাছ থেকে নিলেই আপনারা একমাত্র পাবেন পাইকারি দাম, অন্য কোথাও থেকে নিলে কিন্তু আপনারা পাইকারি দামটা পাবেন না, কেননা ওনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করতেছে। তো বিষয়টা কি হচ্ছে, ওনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে আবার আপনাদের কাছ থেকে লাভ রেখে তারপর আবার বিক্রি করবে। তো আপনারা চেষ্টা করবেন যে ওনার প্রস্তুতকারকদের কাছ থেকে মাল নিতে। আমরা হচ্ছি ওনার প্রস্তুতকারক, তো আপনারা আমাদের কাছ থেকে মাল নিলে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দাম। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার, এই যেগুলা, এই যে ডিজিটাল প্রিন্ট।
রাকিব ভাই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ ওনার প্রিন্টগুলো খুবই চমৎকার এবং এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে খুবই দামি কাপড়। ওনাটা হচ্ছে এই যে ভাই পাঁচ হাত,
কাপড়টা তো ভাই অনেক ভালো হইব ভাই।
হ্যাঁ অনেক ভালো কাপড় এবং দামটাও খুবই রিজনেবল। যারা দামটা জান জানতে চাচ্ছেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দামটা বলে দিব ভিডিওতে। যেটা বলতে চাচ্ছিলাম, অনেকেই চাচ্ছেন আপনারা ওনার প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিতে। তো আমরা হচ্ছি ওনার প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব মেশিন দ্বারা তৈরি করে আপনাদেরকে আমরা খুব রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যে ওনাগুলো সরবরাহ করে থাকি। তো আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে মাল নিতে। আপনারা সেকেন্ড কারো হাত, সেকেন্ড কারো মানে যারা সেকেন্ড হাত ওনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে এমন কারো কাছ থেকে আপনারা মাল নেবেন না।
মানে ভাই আপনারা আপনারা নিজেরা তৈরি করে তারপরে বিক্রি করেন ভাই, একদম নিজেরা
হ্যাঁ হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি যে আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি, আপনারা অযথা অন্য কোথাও থেকে ওনা নেবেন না, লাক্সারী ওড়না হাউস থেকে নেবেন, একদম রিজনেবল প্রাইসে মালগুলো পাবেন।
ভাই। এটা তো পুরো পাঁচ হাত ভাই,
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাত এবং আড়াই হাত, বহরে হবে আড়াই হাত। ওনাটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা।
মার তো ভাই দুইশো টাকা
হ্যাঁ মাত্র দুইশো টাকা। এই যে আরেকটা ডিজাইন,
ভাই, অনেক সুন্দর ভাই ডিজাইন গুলো ভাই।
হ্যাঁ অনেক সুন্দর, এটা হচ্ছে গোলাপ ফুলের একটা ডিজাইন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এই যে দেখতেছেন কত সুন্দর ডিজাইনগুলা, খুবই চমৎকার।
এরপর দেখাবো লোন প্রিন্টের ওড়না। এই যে এগুলো হচ্ছে একটু কম দামের মধ্যে। এই ডিজাইনগুলো কত সুন্দর চমৎকার মাশাআল্লাহ ডিজাইনগুলো। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে হোয়াইট কালার একটা কম্বিনেশন, জাস্ট ফুটে আছে ওড়নাগুলো। এই যে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই ওড়নাগুলো দাম পড়বে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা ভাই।
জি ভাই, মাত্র একশো ষাট টাকা। এটা কালার থাকবে পাঁচটা, আর ডিজিটাল প্রিন্টের কালার থাকবে একটু আগে দেখালাম, ওইগুলোর কালার থাকবে প্রায় পনেরো বিশটা করে। তো এগুলো আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়। আপনারা ভিডিওটা আপনারা যখন দেখবেন ঠিক তখনই অর্ডার করবেন, সরাসরি অর্ডার অর্ডার করবেন আমাদের কাছ থেকে, তাহলে পাইকারি দামটা পাবেন। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং অ্যাশ কালার একটা কম্বিনেশন, ওড়নাগুলোর দাম মাত্র একশো ষাট টাকা। যেটা হচ্ছে রানী কালার। আরেকটা বিষয় হচ্ছে আপনার পুঁজি কম, নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন যে আমি ব্যবসা করব লস খাবো কিনা। তো দেখেন আপনারা এত চিন্তা ভাবনা ভয় না করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করব। যাদের পুঁজি নেই আমরা তাদেরকে একদম সীমিত রেটে মাল দিয়ে তাদেরকে আমরা সাহায্য করব। এটুকু আমরা তাদের জন্য করতে পারি, কারণ আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা পাইকারি দাম পাবেন। এই যে এই কালারটা কত সুন্দর দেখছেন, চকলেট কালার এবং পেঁয়াজ কালার, অনেক সুন্দর লাগতেছে ওনাটা। এই যে একটু লম্বা করে সরিয়ে দেই, তারপর বুঝতে পারবে কাস্টমাররা ওনাটা কত সুন্দর চমৎকার। এই যে ডিজাইনগুলো একটা থেকে আরেকটা সুন্দর। এই যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে ওনাগুলো প্রতিটা হচ্ছে কোম্পানির মাল। এই যে আমরা কোম্পানিটা দেখাই দিই, এই যে new Eliza, new Eliza V I P star loan, একশো পার্সেন্ট কটন কাপড়, একশো পার্সেন্ট কটন লিখেই আছে। তো আপনারা বুঝতে পারতেছেন যে ওড়নাগুলো সম্পূর্ণ সুতি কাপড়। আমাদের কাছ থেকে শুধু আপনারা এই ওড়নাগুলোই পাবেন না, দেখেন আমাদের এই জায়গায় যে ডিজাইনগুলো দেখালাম এগুলোর বান্ডেল আছে। এই যে এই যে এটা হচ্ছে একটা লোন প্রিন্টের বান্ডেল। এই যে এখানে কালার থাকবে পাঁচটা। যদি কেউ আপনারা চান যে বান্ডেল নিয়ে নিতে পারেন, আর যদি কেউ বলেন যে ভাই আমি এখান থেকে পাঁচটা কালার থেকে পাঁচটা নিব, দেয়া যাবে। আর এগুলো হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্টের বান্ডেল, এগুলো কালার থাকবে অসংখ্য। এটা একটা বান্ডেলের মধ্যে এখানে কালার হয়তো বা পনেরো বিশটা আছে। তো যারা নিবেন বান্ডেল নিতে পারেন, আর যদি কেউ ভেঙে নেন পাঁচ দশটা নিতে পারবেন, কিন্তু টোটাল ওড়না নিতে হবে পনেরোটা। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের ওড়না পাবেন। এই যে সাইডে দেখেন আমাদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের ওড়না পাবেন আমাদের কাছ থেকে।
ভাই কালার তো ভাই শেষ নাই ভাই।
এই যেটা হচ্ছে বাটিক, বাটিক সিকুয়েন্স, তারপর হচ্ছে জরি। যে আমাদের রেখে রেখের ওড়নাগুলো একটু দেখা দেন ভাই। এই যে এগুলা নতুন আসছে, মাত্র একশো সত্তর টাকা। আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যে সাইড দিয়ে থাকবে সিকোয়েন্স করা। হ্যাঁ, তারপরে যে উপরে উপরে দেখায় দেন মালগুলা কত সুন্দর। আর আমাদের লাক্সারী ওড়না হাউসে মাত্র পঁচাত্তর টাকা থেকে ওড়না পাওয়া যায়, আপনারা জানেন। তো এই যে এগুলোই হচ্ছে পঁচাত্তর টাকার ওড়নাগুলা। যারা বান্ডেল নেবেন এটার মধ্যে ডিসকাউন্ট চলতেছে। যারা এক বান্ডেল নেবেন ষাট পিস, তাদের জন্য শুধু সত্তর টাকা রাখতে পারবো।
ভাই এক বান্ডেলে কালার আছে ভাই কয়টা?
এক বান্ডেলে ভাই বিশটা কালার থাকবে।
বিশটা কালার ভাই এক বান্ডেলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডেলে বিশটা কালার থাকবে। তো প্রথমে যেটা বললাম, আমরা হচ্ছে ওড়নার প্রস্তুতকারক, আমরা নিজস্ব ডাইং, নিজস্ব কাপড় এবং নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আপনাদেরকে মালগুলো আমরা দিই। তো অনেকেই যারা আপনারা আমাদের ফ্যাক্টরি দেখতে চান, আমাদের দুই একটা ভিডিওতে দেয়া আছে, আমাদের ফ্যাক্টরি সিকোয়েন্স ফ্যাক্টরির ভিডিও দেয়া আছে। তো আপনারা আমাদের কাছ থেকে মাল নেবেন, সর্বোচ্চ কম রেটে সর্বোচ্চ সুযোগ দিব আপনাদেরকে ব্যবসা করার জন্য। যাদের অল্প পুঁজি, ভয়ের কোনো কারণ নেই, আমরা আছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক আমাদের পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।